আজ্জা খাসি কয় এটা আমার অমুক সমুক হ্যান ত্যান এগুলিয়া কয়। এখন ঝাড় জমি তাই খাইবে, সাইফুলের জমি সাইফুল খাইবে, আজ্জা এটা কি?
ঝামেলা মানে কিছুদিনে সাইফুল আবাদ করে নেই, ঠিক আছে, আবাদ করে নেই, এই মনে করো তোমার মতো আমার মতো মানুষ লিজ দিয়ে খায়, ঠিক আছে। এখন সাইফুল এই যে গত বছর থেকে আবাদ করবে না, এই যে এখন থেকেই সাইফুল আবাদ করে মনে করল বন্ধ করছে একদিন। এখন সেই ভুঁই এখন আজ চাকরি ধরে ফেলে।
ওই ভুট্টে বাড়ি নিলেই ঘাস হয়েছে, ঘাস নিলেই ওরা আসি আমার হাতের নগুল পাড়ে ধরছে। আর যাক উখড়ি ঘাস নিড়বে দেয় না, কয় তোমরা ওঠো। আমার হাত ধরিয়েও টানি তুলছে, আমি উঠি নাই। কই বলে আমার ভুঁই, আমি ভুট্টে গাছছি, আমি নির্বের নই, আমার জমি। ও কয় বেলা আমার জমি, আমার ভুট্টে। তারপর কয় বেলে তুমি একলাই যে নির্বেন রাখছেন, আমার সতেরো জন আসলে একবারে সকসকা করে দিয়ে যাবে। আমি তো অন্য বলে আমি একলাই নিলে, তখন আমাকে হুমকি দেখায় প্রশাসন আসবে নাকছে। আসুক প্রশাসন, আসিয়ে আমার খেলা যখন তুলি দেবে, যদি বিচারে যদি আমাকে উঠি যাওয়া খায় আমি যাব। তারপর যখন আমি উঠি নাই তখন শাড়ি দেয়া কবার নাকছে, কাগজে কবার নাকছে, এমনি হুমকি দিবে নাকছে, মহিলা পুলিশ ধরিয়ে এসো। মুখে আসুক মহিলা পুলিশ আইসে না প্রশাসন আইসে আসুক, তোর কথায় আমি যাব না। আমি দিম্মন আসো না, আমরা সন্ধ্যের সময় চলে গেছি।
এই এইবার ধান কিন্তু সাইফুল ভাই গাছছিল, সেটা আমি দেখছি, ধান কাটিয়ে নিয়ে গেছে। এই ভুট্টে এদি তো আমি প্রতিদিনই মনে করেন তিনবার চারবার যাওয়া আসা করি। ভুট্টে সাইফুল ভাই গাছছে, আমি ওই যে ওনার মাকেও দেখি মাঝে মাঝে বসে থাকে, কালকেও দেখছি ভুট্টে। কালকেও মনে করো আইতে আমি এগারোটার সময় গেছি, ভুট্টে দেখি গেছি, কিন্তু ওই সকালে আসি দেখি বড়মা ওইখানে বসিয়েছে, ভুট্টে নাই। ভুট্টে গেল কোথায়? এটা এখন কেন করি কই আমি এখন আর রাত্রে এখন কে নিয়ে গেল সেটা। ভুট্টে ছিল, ভুট্টে প্রায় একটা করে ছিল এইরকম। মনে করুন আজ যা কই ওই পাশে জমিটা খায় সাইফুল ভাই খায় এইখানে, এইভাবে আমি দেখছি ওরা দুইজনে আবাদ করছিল, মানে ওরা আজ যাক আবাদ করছে ওইটাই, সাইফুল ভাই আবাদ করছে এইটাই, মানে পাশাপাশি জমি না। যেদিন এদের এই যে ঘর তোলাতুলি ভাঙাভাঙি সেদিন আমি বাড়িতে ছিলাম না, কিন্তু ওই মোবাইলে আমি দেখছি ভিডিওটা। পরে আসি শুনলাম বলে এরকম জামে ঝামেলা। পরে তো দেখলাম ভুট্টে গাছ ছিল, ভুট্টে তো প্রায় অনেকটা করে হয়ে গেছে। আমার আমার মনে হয় ভুট্টাটা না তোলায় ভালো আসলো। জমি যার মনে করেন কাগজে যাই পাইতো সে নিয়ে যাইতো। যদি ওরা আবাদ সাইফুল ভাই আবাদ করছে, সাইফুল ভাই খরচ যেত, এটা হয়ে যাবে। কিন্তু এই আবাদটা নষ্ট করার জন্য এটা খালি সাইফুল ভাইয়ের ক্ষতি নয়, এটা দশের ক্ষতি, দশ দেশের ক্ষতি। এজন্যে মানে যে দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
ভুট্টে আমি ধান কাটার পর মনে করো ভুঁই চাষ দিলাম, চাষ দিয়ে আমি ভুট্টে কাটছি, ভুট্টে কাটছি তে ওই পকি পাখি ধরে, পাখি ধরার জন্য ওই মাকে পাঠে দেই, আমিও নিজেও আসি, আসি দিয়ে মাঝে মাঝে দেখি যাই। কালকে সকালে আমি আগে আসছি, আইসের পর আমার মা আসছে, মা আইসের পর আমি ফোন দিলাম, তখন কলে এই ঘটনা রাজ্জাক আসছিল, আমাকে জমিতে থাকতে দেয় না, তুলি দেয়, ওর বেলে ভুট্টে ওর জমি এইরকম। তা আমার কথা, আমি এই জমিতে ষোলো সতেরো বছর থেকে খাইতেছি। যদি এলাকার লোক বলে আমি খাই না, তাহলে আমি এখান থেকে বিদেয় হয়ে যাব। আর যদি এলাকার লোক বলে যদি আমি এই জমিটা এতদিন থেকে খাই, এলাকার বাসীর এবং দেশবাসী সবার কাছে এটি আমি সূক্ষ্ম বিচার চাই। আমি নিরহ লোক, মনে করেন একটি ছাগলের ব্যবসা করি খাই, আমার উপর অত্যাচার বলছেন। সেদিন এর আগে এই সাংবাদিক যে আসছিল, ও আমাকে বলে কি, এই সাংবাদিকের এখানে খাওয়া আছে, তোকে এখান থেকে এক চুটকিতে আমি বিদায় করব। এই সাংবাদিক আমার কি করবে? রাজ্জাক, আশরাফুল, আজিজুল তিন ভাইয়ে আমাকে হুমকি দেয়। একটা ইয়ে দিয়ে আসছি, সাত ধারা দিয়ে আসছি, সেটা নোটিশ আসছে কি না আসছে আমি জানি না। আমি কিন্তু একটা কোর্টে সাত ধারা দিয়ে আসছি, আমাকে জমিতে গেলে এরকম ভয় ভীতি দেখায়, এইরকম একটা সাত ধারা আমি কোর্টে দিয়ে আসছি। ন্যায্য বিচার চাই। আমার কথা, আমি নিরহ লোক, আমি সবার কাছে আকুল আবেদন আমার এইটাই, আমি সবার কাছে ন্যায্য যে বিচার হয় এই বিচারটাই চাই আমি। কেন অনেক জ্বালাচ্ছে, এই যে মনে করো আইতের আধারে আমরা সারাদিন এত কষ্ট করি ভুট্টা লাগাইলাম, লালন পালন করলাম, আইতের আধারে আসি তুলি নিয়ে আইতে কি আমার এখানে থাকা সম্ভব? আমি কি খেতে থাকবো? কেউ খেতে থাকে? তো এইটা আমি দেশবাসী সবারই কাছে আমার আকুল আবেদন, আমি এটা ন্যায্য বিচার চাই আমি।